এদিকে এবার জামাত এবং বিএনপির মাঝে কঠিন দ্বন্দ্ব এবং সংঘর্ষ শুরু হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আবারও জেলে যেতে হতে পারে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার।
যারা স্বাধীনতার বিরোধিতা করেছিল, যা তার সেই শক্তিটাই আজকে মাথাচাড়া দিয়ে আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা বলছে।
ক্ষমতায় আসার আগেই বিএনপিকে কঠিন কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে। সেটি হচ্ছে দলীয় শৃঙ্খলা রক্ষায় খাগড়াছড়ি বিএনপিতে বহিষ্কারের হিড়িক।
এই জায়গাতে জামাত ইসলামের কাছে বিএনপির স্ট্র্যাটেজি পরাজিত হয়েছে এবং ছাত্র
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মাত্র পাওয়া খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব আপনারা একটু জব্দ হয়ে বসবেন। দর্শক, তার কারণ কি, আজকের সংবাদটি একটু অন্যরকম, একটু ভিন্ন স্বাদের। দর্শক, দিন যত এগোচ্ছে রাজনৈতিক পরিস্থিতিটা কেমন যেন ঘোলাটে অবস্থা হয়ে যাচ্ছে। মানে রাজনৈতিক বা রাজনীতিবিদদের মাথা একেবারে নষ্ট হয়ে গেছে বলতে গেলে চলে। সেটা হলো কি, বিশেষ করে জামাত এবং বিএনপির মাঝে যে দ্বন্দ্বটা অপ্রকাশ্যে ছিল সেটা কিন্তু এই দু একদিনের ভিতর প্রকাশ্যে চলে এসেছে। দর্শক, এখন দুই দল একে অপরের বিরাট বড় শত্রু। বিএনপি এবং আওয়ামী লীগের মাঝে যেরকম শত্রুতা ছিল, তার এক নম্বর কারণ হিসেবে আমরা যদি দেখি সেটা হলো, আপনারা জানেন আওয়ামী লীগকে ক্ষমার ঘোষণা দিয়েছে জামাত। তার মানে আওয়ামী লীগের সাথে তাদের আর কোনো ন্যাঠা বা ঝগড়া নেই। দর্শক, এটাই বিএনপি সহ্য করে নিতে পারছিল না। এখন আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হলো বিএনপি দিন দিন নর্মাল হয়ে পড়তেছে। তার কারণ কি, আমরা দেখতে পাচ্ছি এই গত কয়েকদিন আপনারা খেয়াল করছেন কিনা, এই সপ্তাহ জুড়ে বা গত সপ্তাহ জুড়ে সংবাদের প্রথম পাতার শিরোনামে জামাত, বিএনপির কোনো চিহ্ন নেই। এখন রাজনৈতিকবিদদের সংখ্যা জামাত ইসলাম যেভাবে বাড়তেছে বা তারা এগিয়ে যাচ্ছে, তো জামাতই হয়তোবা পরবর্তী সরকার bangladesh এ। দর্শক, এখন শঙ্কা খালেদা জিয়ার কি হবে। খালেদা জিয়া কঠিন বিপদে, সেই বিপদ সম্পর্কে সাকিব স্যার একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে। দর্শক, সেটা আমরা দেখব। তার আগে আপনাদের কাছে একটা মতামত চাই। আপনি কি চান যে জামাত এবং বিএনপি একত্রে কাজ করে যাক? যদি তাই চান তাহলে কমেন্টে চাই লিখবেন বা এ লিখবেন, আর যদি তার ভিন্ন চান যে দরকার নেই তাহলে কমেন্টে বি লিখবেন। এবং যারা এ লিখবেন, যারা চান যে জামাত এবং বিএনপি একত্রে কাজ করুক, তারা অবশ্যই লাইক দিয়ে জানিয়ে যাবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে সরাসরি চলে যাই।
পর গত এক মাসে বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে, এটা এখন দ্বন্দ্বের পর্যায়ে চলে গেছে এবং এই দ্বন্দ্বটা কতদূর পর্যন্ত যাবে, এর প্রভাব বাংলাদেশের রাজনীতিতে কি হতে পারে সেটা হয়তোবা আমরা সময়ের সাথে সাথেই বুঝতে পারবো। তবে এখন পর্যন্ত উভয় পক্ষই, বিএনপি এবং জামাত ইসলামী, ছাত্র জনতা যাদের অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার মতো স্বৈরাচারের পতন হয়েছে এবং আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতে পাচ্ছি, সেই ছাত্র জনতার প্রত্যাশাকে সম্মান জানিয়েই উভয় পক্ষই বিভিন্ন স্টেপ নিচ্ছে, তাদের রাজনৈতিক কর্মপদ্ধতি ঠিক করছে। যেগুলো আমরা এর আগে কখনো দেখতে পাইনি সেগুলো এখন আমরা দেখতে পাচ্ছি। বিএনপির মতো দল একের পর এক তাদের নেতাকর্মীদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছে শৃঙ্খলা ভঙ্গের দায়ে। শৃঙ্খলা ভঙ্গ মানে বিভিন্ন জায়গায় দখলদারিত্ব, চাঁদাবাজি, এগুলোর অভিযোগ যেখান থেকে আসছে সেই নেতাকর্মীদের তারা বহিষ্কার করছে। অন্যদিকে জামাত ইসলামী শুরু থেকেই তাদের সমাজসেবামূলক যে কর্মকাণ্ডগুলো আছে, কিছুদিন আগে ফেনীতে যে ভয়াবহ বন্যা পরিস্থিতি ছিল সেখানে তারা ছুটে গেছে এবং এর মধ্য দিয়ে উভয় পক্ষই ছাত্র জনতাকে জয় করবার চেষ্টা করছে। কিন্তু এখানে অবশ্যই জামাত ইসলামী অনেকখানি এগিয়ে গেছে। কেন বলছি সে আলোচনায় আসবো, তার আগে একটা কথা বলে নেওয়া দরকার। জামাত ইসলামের আমির কয়েকদিন আগে একটা বক্তব্য রেখেছিলেন যেখানে তিনি বলেছিলেন গত সাড়ে পনেরো বছরের আওয়ামী লীগের শাসন আমলের জুলুম নির্যাতনকে তিনি ক্ষমা করে দিচ্ছেন তার দলের পক্ষ থেকে। সেটা নিয়ে আমি আমার চ্যানেলে কথা বলেছিলাম। অনেকেই বলেছেন এটা তো দলের পক্ষ থেকে বলেছেন, সুতরাং এটা সার্বিকভাবে দেশের জনগণের পক্ষ থেকে এই কথা বলা হয় না। কিন্তু বিষয় হলো, একটা রাজনৈতিক দল কোনো একটা নির্দিষ্ট অংশের প্রতিনিধিত্ব করে না এবং সেই রাজনৈতিক দলের প্রধান কিংবা কোনো একজন দায়িত্বশীল যখন কোনো কথা বলেন তখন যেমন ওই দলের প্রতিনিধিত্ব করেন তেমনি দেশেরও প্রতিনিধিত্ব করেন। কারণ একটা রাজনৈতিক দল সবসময় বলে তারা দেশের সর্বস্তরের জনগণের প্রতিনিধিত্ব করার জন্যই রাজনীতি করছে। এ কারণে যখন জামাত ইসলামের আমির তার দলের পক্ষ থেকে কথা বলেন সেটা দেশের সর্বস্তরের জনগণের পক্ষ থেকেই বলা হয়। কিন্তু যে স্মার্ট মুভগুলোর কথা বলছিলাম, যখনই তিনি দেখেছেন কিংবা জামাত ইসলামী যখন দেখেছে জামাত ইসলাম আমির ডাক্তার শফিকুর রহমানের এই বক্তব্য নিয়ে সমালোচনা হচ্ছে, অনেকেই ভুল বোঝার চেষ্টা করছেন, অনেকেই মনে করছেন জামাত ইসলামী আওয়ামী লীগকে পুরোপুরি ক্ষমা করে দিতে চাইছে, গত সাড়ে পনেরো বছরের শাসন আমলে যত অন্যায়, দুর্নীতি, লুটপাট, মানুষের উপরে যে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন তারা চালিয়েছে সেটাকে তারা ক্ষমা করে দিতে চাইছে। তখনই তিনি তার সেই বক্তব্যের একটা ব্যাখ্যা দিয়েছেন। সেই ব্যাখ্যাটা আমরা দেখব। তার আগে বিএনপির দখলদারিত্ব এবং চাঁদাবাজি নিয়ে দু একটা কথা বলে নেই। সারা দেশে বিএনপির নেতাকর্মীরা দখলদারিত্ব এবং চাঁদাবাজি শুরু করেছে। আগে যে জায়গাগুলোতে আওয়ামী লীগের নেতাকর্মীরা চাঁদা তুলতো, এখন সেই জায়গাগুলোতেই বিএনপির নেতাকর্মীরা চাঁদা তুলছে।
একইভাবে দখলদারিত্ব চলছে সারা দেশে, যেভাবে আওয়ামী লীগ দখলদারিত্ব চালিয়েছে বিগত সাড়ে পনেরো বছর। এ ধরনের অভিযোগ আসছে। বিএনপির পক্ষ থেকেও সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। এখন পর্যন্ত অনেক নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে, কোথাও কোথাও পুরো কমিটি ভেঙে দেওয়া হয়েছে দখলদারিত্ব চাঁদাবাজির অভিযোগে। ছাত্রদলের একজন নেতাকে বহিষ্কারের পর তার বিরুদ্ধে ছাত্রদলই মামলা করেছে। এটা bangladesh এ নতুন। এর আগে আমরা দেখেছি ছাত্রলীগের অনেক নেতার বিরুদ্ধে যখন কোনো ধরনের অভিযোগ এসেছে, বড় যদি কোনো ধরনের অভিযোগ এসে থাকে, তখন হয়তো বা সাংগঠনিকভাবে তাকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু কখনো তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কিন্তু এবার আমরা যেটা দেখতে পেলাম, ছাত্রদলের একজন নেতাকে বহিষ্কারের পর তার বিরুদ্ধে ছাত্রদলই মামলা করেছে। আমরা নতুন bangladesh এর কথা বলছি, বিএনপিও নতুন bangladesh এর সাথে খাপ খাইয়ে নেবার জন্য এই স্টেপগুলো নিচ্ছে। জামাত ইসলামীও একইভাবে তারা সারা দেশে সাংগঠনিক কার্যক্রমের পাশাপাশি বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কার্যক্রম, যেহেতু সাধারণ মানুষ এখন অনেক কষ্টে আছে, আওয়ামী লীগ সরকারের গত সাড়ে পনেরো বছরের শাসন আমলে দ্রব্যমূল্য যেখানে চলে গেছে, মানুষের জীবনযাত্রা এত কঠিন হয়ে পড়েছে, এই অবস্থায় সাধারণ মানুষের পাশে জামাত ইসলামী দাঁড়িয়েছে। বন্যার্তদের পাশে তারা যেভাবে দাঁড়িয়েছিল, যে কথা বলছিলাম, ডাক্তার শফিকুর রহমান নিজে গেছেন ফেনীতে, যদিও সেখানেও বিভিন্ন ছবি বা ভিডিও নিয়ে সমালোচনা হয়েছে, কিন্তু এই কাজগুলো তারা করেছে এবং এর দ্বারা তারা প্রশংসিত হয়েছে, সাধারণ মানুষের কাছে তারা পৌঁছতে পেরেছে এবং ছাত্র জনতার যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণে তারা অনেকখানি এগিয়ে গেছে। এবং এই জায়গাতে তাদের প্রচারণাটা তারা যতটুকু করছে, তারা যতটুকু খাপ খাইয়ে নেবার চেষ্টা করছে নতুন bangladesh এর এই প্রত্যাশার সাথে, সেই প্রচারণাটা সাধারণ মানুষের কাছে পৌঁছাচ্ছে, আমরা জানতে পারছি। কিন্তু বিএনপি ঠিক এই জায়গাতে ব্যর্থ হচ্ছে। বিএনপি হয়তো বা অনেক উদ্যোগ নিচ্ছে, অনেক বড় একটা রাজনৈতিক দল, এই মুহূর্তে bangladesh এর সবচেয়ে বড় রাজনৈতিক দল, সুতরাং তাদের সাংগঠনিক কাঠামো অনেক বিস্তৃত, নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করাও অনেক কঠিন, কিন্তু সেই জায়গাতেও তারা সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে। এবং আমি বেশ কয়েকজনের সাথে কথা বলে জেনেছি গত কয়েকদিনে, বিএনপির নেতাকর্মীরা বেশ ভয়ের মধ্যে আছেন, আতঙ্কের মধ্যে আছেন। তাদের এলাকায় যদি এ ধরনের কোনো চাঁদাবাজি কিংবা অন্য যেসব নৈরাজ্যের কথা শোনা যাচ্ছে, দখলদারিত্বের কথা শোনা যাচ্ছে, অভিযোগ আসছে, সেগুলোর সাথে তাদের এলাকার অন্য কোনো নেতাকর্মী যদি জড়িয়ে যান, সেক্ষেত্রেও তারা নিজেদের পদ নিয়ে, নিজেদের অবস্থান নিয়ে শঙ্কিত। তারা ধারণা করেন তাহলে বহিষ্কারাদেশ হয়তো তার উপরেও আসতে পারে, কিংবা সার্বিকভাবে তার তিনি যে কমিটির সদস্য সেই কমিটিও হয়তো ভেঙে দেওয়া হতে পারে। এ কারণে তারা খেয়াল রাখছেন যাতে এই ধরনের অবস্থা তৈরি না হয়। কিন্তু তারপরও তারপরও সারা দেশে দখলদারিত্ব এবং চাঁদাবাজি চলছে।
এটা অস্বীকার করার কোনো উপায় নেই, সারা দেশে চলছে, আপনি যেখানে খোঁজ নেবেন সেখানেই চলছে। কিন্তু বিএনপির নেতৃত্ব, বিএনপির কেন্দ্রীয় হাইকমান্ড সেটাকে নিয়ন্ত্রণের চেষ্টাও করছে, কিন্তু এই যে চেষ্টাটা তারা করছে সেটা আসলে মানুষের সামনে আসছে না, কিন্তু যে দখলদারিত্ব এবং চাঁদাবাজিটা হচ্ছে সেটা মানুষের সামনে আসছে। এই জায়গাতে জামাত ইসলামের কাছে বিএনপির স্ট্র্যাটেজি পরাজিত হয়েছে। আর শুরুতে সবচেয়ে বড় যে ভুলটা করেছে বিএনপি, তারা নতুন সরকারকে নির্বাচন আয়োজনের জন্য চাপ দিতে শুরু করেছিল, যদিও সেই জায়গা থেকেও কিন্তু তারা সরে এসেছে। এটাও তাদের একটা স্মার্ট মুভ। এখন তারা আর সরকারকে নির্বাচন আয়োজনের জন্য চাপ দিচ্ছে না, তারা বলছে আপনাদের যতদিন সময় লাগে আপনারা সেই সময়টা নেবেন, তবে যৌক্তিক সময় অবশ্যই নির্বাচন দেবেন এবং সেই নির্বাচনের জন্য একটা রোডম্যাপ আমরা চাই। হ্যাঁ, আমি শুরুতেই বলেছি, যখন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর রোডম্যাপ চেয়েছিলেন, তারপরেই আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম রোডম্যাপ অবশ্যই দরকার। এই সরকার কতদূর পর্যন্ত যেতে চায়, কারণ সংস্কার একটা চলমান প্রক্রিয়া, এটা চলতে থাকবে। এই দেশ যতদিন থাকবে, যতদিন এই রাষ্ট্র কাঠামো থাকবে, ততদিন পর্যন্ত সংস্কার চলতে থাকবে। কিন্তু এই সরকার কতদূর পর্যন্ত যেতে চায় এই সংস্কার নিয়ে, তারা কতটুকু করতে চায় এবং তারপর গিয়ে তারা যে নির্বাচন দেবে সেই নির্বাচনটাও কি প্রক্রিয়ায় তারা তার স্বচ্ছতা, তার গ্রহণযোগ্যতা তারা নিশ্চিত করবে, তার একটা রোডম্যাপ অবশ্যই রাজনৈতিক দলগুলোর কাছে এবং সর্বোপরি সাধারণ মানুষের কাছে উপস্থাপন করাটা জরুরি। সেই রোডম্যাপটা এখন বিএনপি চাইছে, কিন্তু নির্বাচন আয়োজনের জন্য এখন তারা চাপ দিচ্ছে না। কিন্তু শুরুতে তারা এই চাপটা দিয়ে ফেলেছিল, যেটা বেশ সমালোচিত হয়েছে। কিন্তু সেই জায়গা থেকে তারা এখন সরে আসছে। তারা রাষ্ট্র সংস্কারের কথা বলছে, তারা জাতীয় সরকার গঠনের কথা বলছে, তারা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলছে, তারা ক্ষমতার ভারসাম্যের কথা বলছে, এমনকি পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না সেই ঘোষণাও এসেছে। এটা বিএনপি সহ যুগপৎ আন্দোলনে থাকা একচল্লিশটা রাজনৈতিক দলের যে একত্রিশ দফা কর্মসূচি ছিল দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি নির্বাচনের আগে, তখন এটা সেখানে প্রণীত ছিল। সেই একত্রিশ দফার মধ্যে এ প্রত্যেকটা দফাই সেখানে ছিল। গত দুই দশকে Bangladesh এর রাজনীতি অনেক বদলে গেছে। এখন আর সেই গতানুগতিক রাজনীতির জায়গায় আমরা নেই। নির্দিষ্ট কোনো ভোট ব্যাংক বলে এখন কিছু নেই। এখন জনগণের পাশে থাকতে হবে, জনগণের প্রত্যাশাকে সামনে রেখেই রাজনৈতিক দলগুলো যদি এগিয়ে যেতে পারে, যারা এগিয়ে যেতে পারবে তাদেরকেই জনগণ নিজেদের মানুষ বলে মনে করবে এবং তাদেরকেই সমর্থন দেবে। এই জায়গাটা অবশ্য উভয়ই বুঝতে পেরেছে এবং তারা সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করছে। কিন্তু জামাত ইসলামী যেটা উপস্থাপন করতে সক্ষম হচ্ছে, বিএনপি হয়তোবা সেই জায়গাতে জামাত ইসলামের কাছে ব্যর্থ হচ্ছে। জামাত ইসলামের আমির তার আগের বক্তব্যের যে ব্যাখ্যা দিয়েছেন আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার ব্যাপারে, সেটা আমরা একটু দেখি।
প্রতিশোধ নেব না অর্থ এই নয় অপরাধের বিচার হবে না, জামাত ইসলামের আমির বলছেন। ডাক্তার শফিকুর রহমান বলেছেন, তারা প্রতিশোধ নেবেন না বলে যে কথাটি বলেছেন তার অর্থ এই নয় যে অপরাধের বিচার হবে না। যিনি সুনির্দিষ্ট অপরাধ করেছেন তার বিরুদ্ধে মামলা হবে এবং তাকে শাস্তি পেতে হবে। জামাতের আমির বলেন, দল হিসেবে সাড়ে পনেরো বছর আমাদের সঙ্গে বৈরী আচরণ করা হয়েছে, আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, শেষ মুহূর্তে সরকার দিশেহারা হয়ে আমাদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে। আমরা বলেছি আমরা প্রতিশোধ নেব না, এর মানে হচ্ছে আমরা নিজের হাতে আইন তুলে নেব না। কিন্তু যিনি সুনির্দিষ্ট অপরাধ করেছেন তার বিরুদ্ধে মামলা হবে এবং তাকে শাস্তি পেতে হবে। গণহত্যার বিচার করতে হবে এবং গত সাড়ে পনেরো বছরে যেসব অপরাধ করা হয়েছে তার বিচার করতে হবে। ডাক্তার শফিকুর রহমান বলেন, বিগত সরকার ক্ষমতার লোভ জেদের বশবর্তী হয়ে সুস্পষ্ট গণহত্যা চালিয়েছে। সরকার শুধু স্থলভাগেই নয়, আকাশ থেকেও গুলি চালিয়ে নিজের দেশের নাগরিকদের হত্যা করেছে। স্বাধীন দেশে এই গণহত্যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমরা বর্তমান সরকারের কাছে দাবি জানাই খুনিদের গ্রেফতার করে
নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাচ্ছে, সেই সরকার স্পষ্টতই জামাতের প্রভাব সবচেয়ে বেশি এবং এখানে যারা সরকার পরিচালনায় যারা নিয়োজিত রয়েছেন তারা হেফাজত সহ অন্যান্য যে সকল ইসলামপন্থী দল রয়েছে তাদের প্রতি বেশ উদার। এর ফলে প্রশাসনে যে সকল কে পয়েন্ট রয়েছে, তো সে সকল কে পয়েন্টে দেখা যাচ্ছে যে জামাতের যে সকল সমর্থক, জামাতপন্থী কিংবা ঠিক জামাতের সঙ্গে যাদের মিলে যাবে বা মিলে যায় এইরকম লোকজন খুব দ্রুত সেখানে নিয়োগ লাভ করে যাচ্ছে। এখন এটা কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, জামাতের কথাই হচ্ছে না জামাতের কথা ছাড়া হচ্ছে না, কিন্তু বাস্তবত এটা হয়ে যাচ্ছে। এবং এ যাবৎকালে সারা বাংলাদেশে যে সকল গুরুত্বপূর্ণ পদ, সেই সচিবালয় থেকে শুরু করে আরও অনেক স্পর্শকাতর জায়গাতে স্পষ্টতই জামাতের একটি যাকে বলা হয় গুরুত্ব আমরা দেখতে পাচ্ছি। দ্বিতীয়ত, হেফাজতের কোনো রাজনৈতিক ওইভাবে অভিলাষ আমরা ঠিক ওইভাবে কখনো দেখিনি, কিংবা হেফাজতের যে এজেন্ট, জামাতের যেভাবে একটা রিক্রুটমেন্ট থাকে, ব্যবসায়ীদের মধ্যে থাকে, তারপর যাকে বলা হয় ছাত্রদের মধ্যে থাকে, সব জায়গাতেই থাকে। এবং আওয়ামী লীগ বিএনপির সাথে সমান্তরাল মানে ভাবে জামাত আরও বেশি ইফেক্টিভলি তাদের যে রিক্রুটমেন্টগুলো রয়েছে বা তাদের যে পছন্দের মানুষ রয়েছে, এটা তারা সমাজের বিভিন্ন স্তরে তারা দীর্ঘদিন যাবৎ করে আসছে। আর যেহেতু এটি একটি পুরনো দল, এমনকি আওয়ামী লীগের চাইতেও কিন্তু জামাত পুরনো দল, তো কাজেই তাদের যে কলা কৌশল এটির মধ্যে একটা ঐতিহ্য রয়েছে। তো সেই অনুযায়ী এই যে একটা সময় এসেছে, নতুন একটা সময়, পরিবর্তিত সময়, এই পরিবর্তিত সময়টিকে একেবারে বিদ্যুতের গতিতে, ঝড় গতিতে ম্যাটেরিয়ালাইজ করার ক্ষেত্রে জামাত যে দক্ষতা দেখিয়েছে, এটা অন্য যারা কেউ আছে তারা আঙ্গুল মুখে আঙ্গুল দিয়ে যে আঙ্গুল চুষবে এই সময়টুকু পায়নি, তার আগে জামাত অনেক কিছু করে ফেলেছে। দ্বিতীয়ত, হেফাজতের যেহেতু কোনো লোকজন নেই, তারা ওইভাবে তাদের পছন্দের কাউকে কোথাও বসা বা না বসা ইত্যাদি তারা কখনো আশাও করে না, আর এখন আপাতত সেটা করছে না। তারা সুখে শান্তিতে তাদের যে মাদ্রাসাগুলো রয়েছে সেগুলো যাতে সুন্দরভাবে চলে, তারপরে বিভিন্ন আওয়ামী লীগের লোকজন তাদের যে সকল মাদ্রাসা দখল করে ফেলেছিল সেগুলো যাতে পুনরুদ্ধার করা যায়, এই বিষয়গুলো নিয়ে ব্যস্ত। আর তাদের মধ্যে যে সকল সরকারপন্থী দালাল তৈরি হয়েছিল হেফাজতের মধ্যে, এই দালাল মুক্ত হেফাজত তৈরি করার জন্য নেতৃবৃন্দ কাজ করে যাচ্ছেন।
দর্শক, আগেই বলেছি, ক্ষমতায় আসার আগেই বিএনপিকে কঠিন কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে। একটি খবর আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, সেটি হচ্ছে দলীয় শৃঙ্খলা রক্ষায় খাগড়াছড়ি বিএনপিতে বহিষ্কারের হেড়ি। তার মানে একের পর এক বহিষ্কার করা হচ্ছে দলের শৃঙ্খলা রক্ষা করার জন্য। কি সেই শৃঙ্খলা? শৃঙ্খলা হচ্ছে চাঁদাবাজি, দখলবাজি, অর্থের বিনিময়ে আওয়ামী লীগ নেতাদের সহায়তা দেয়া এবং তাদেরকে দলভুক্ত করা। এই সমস্ত শৃঙ্খলাজনিত কর্মকাণ্ড হিসাবে ধরা হচ্ছে এবং এই বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করার জন্য যারা যারা জড়িত তাদেরকে চিহ্নিত করে দ্রুত তাদেরকে বহিষ্কার করা হচ্ছে। খবরে বলা হচ্ছে, দলীয় শৃঙ্খলা রক্ষায় খাগড়াছড়ি বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে শাস্তির বন্যা বইছে। এ পর্যন্ত অন্তত ডজন খানেক নেতাকর্মীকে বহিষ্কার ও পদ স্থগিত সহ নানা শাস্তির ব্যবস্থা নেওয়া হয়েছে। এদের অনেকের বিরুদ্ধে রয়েছে চাঁদাবাজি, দখলবাজি ও অর্থের বিনিময়ে আওয়ামী লীগ নেতাদের সহায় সম্পদের নিরাপত্তা দেওয়া সহ নানা অভিযোগ। দলীয় সূত্র বলছে, ছাত্র জনতার অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর খাগড়াছড়িতে বিএনপি নামধারী কিছু সুবিধাবাদী হুমকি ধামকি দিয়ে চাঁদাবাজি ও দখলবাজি শুরু করেছে। অভিযোগ রয়েছে, যারা এই সব অপকর্মে নেমেছিল তাদের বিগত দিনে বিএনপির কোনো কর্মসূচিতে দেখা যায়নি। অরাজক পরিস্থিতি ঠেকাতে কঠোর অবস্থান নেয় খাগড়াছড়ি জেলা বিএনপি।
তো দর্শক, দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিশেষ করে ডবল করে ধন্যবাদ জানাবো আপনাকে এতক্ষণ আমাদের সাথে সময় নষ্ট করে গুরুত্বপূর্ণ তথ্য জেনে যাওয়ার জন্য, দেশের খবরাখবর রাখার জন্য। দর্শক, এখন আপনি কোন পক্ষে, এর পক্ষে নাকি বির পক্ষে? আপনি কি চান যে জামাত বিএনপি একসাথে কাজ করুক, তাদের মধ্যে একটা ঐক্য হোক? আমরা ইতিমধ্যে একটা সংবাদ পেয়েছি, সেটা হলো ইসলামিক যত দল আছে সেই দলগুলো কিন্তু একত্রিত হওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছিল এবং হয়েছে কিছু কিছু দল। এখন এই ইসলামী দলগুলো যদি একত্রিত হয়ে যায় তাহলে বিএনপি কোনোভাবেই তারা ক্ষমতায় আসতে পারবে না, একজন বিশ্লেষক এটা বলছিল। এখন আপনার কি মনে হয়, জামাত সহ ইসলামিক দলগুলো একত্র হলে কোন দল ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি? বিএনপি একেবারেই নর্মাল না, বিএনপি এখন খুব ফর্মে আছে, বিএনপি যথাসাধ্য তাদের সম্মান নিয়ে আছে, কিন্তু জামাতের সাথে যে প্রকাশ্য দ্বন্দ্বটা শুরু হয়েছে সেটা শেষ হোক, সুষ্ঠু রাজনীতি বাংলাদেশে চলুক, এটা আমি চাই। আপনি কি চান অবশ্যই সেটা কমেন্টে লিখবেন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এতক্ষণ যারা একটু কিপটেমি করে লাইক দেন না, অবশ্যই একটা করে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।